হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে এখানে যে একটা মিনি একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা একটা trimmer ধরতে গেলে। এই যে কাপড়ের যে বুটি বুটি উঠে আছে, এটা খুব কাজের। এই যে এখানে একটা প্রেস করলে এই যে এটা অন হয়ে যাবে অটো। আর এটা হচ্ছে পাশেরটা। আর এটা হচ্ছে তেমু থেকে খুব কম দামে পাঁচ থেকে ছয় ইউরোর মধ্যে কেনা যাবে। এটা খুবই ভালো, আমি এটাকে রেকমেন্ড করব যদি কেউ কিনতে চান। এটা খুবই উপকারী, এটা খুব কাজের একটা জিনিস। সো সবার বাসায় একটা থাকাই যায়, তো এটা খুব ইফেক্টিভ। তো এটাই আমি নিজের পার্সোনাল ওপিনিয়ন থেকে আপনাদের এটা শেয়ার করলাম। তো thank you আমাদের এটা দেখার জন্য এতক্ষণ, ধন্যবাদ, বাই।